হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর। সন্ধে 6:30 থেকে রাত্রি 8:30 পর্যন্ত আমার ফোন খোলা। যারা দীক্ষা নিতে চান তারা অবশ্যই আমার সঙ্গে ফোনা যোগাযোগ করবেন। আর যারা অনলাইনে ঘরে বসে হাত দেখাতে চান তারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। খুব ভালো থাকবেন। আচ্ছা, ভিডিও আজকে যেটা বলছি আমি, খুব গুরুত্বপূর্ণ কথা, পুরো ভিডিও কিন্তু দেখবে। তবে আমি জানি যারা আমার ভিডিও দেখে, যারা আমাকে মানে, যারা হয়তো বিশ্বাস করে, তারা পুরো ভিডিওটাই দেখে, এটা আমি জানি। আজকের বিষয় হচ্ছে ভগবান বিষ্ণুকে যদি খুশি করতে চান আপনারা, আমার সন্তানরাও শোনো, ভগবানকে যদি খুশি করতে চান, ভগবানকে যদি আনন্দ দিতে চান, ভগবানের আশীর্বাদ যদি পেতে চান, তাহলে ভগবানের পছন্দের কাজ করতে হবে। পছন্দের কাজ কি? ভগবানের নাম করা। ভগবানের নাম মানে গুণগান, মানে হরে কৃষ্ণ জপ, গুরুর দেওয়া মন্ত্র জপ। এই কলির প্রাণীদের মানে আমাদের কলির মানুষের বুদ্ধি কম, ধৈর্য কম, আয়ু কম, ক্ষমতা কম, সব কিছু কিন্তু কম, বেশি কিন্তু নয়, সব কিছু কম। যার জন্য এই অল্প সময়ের মধ্যে ভগবানকে যদি আমরা খুশি করতে চাই, তাহলে ভগবানের নাম করতে হবে এবং ভগবানের প্রিয় ব্রত সেটা হচ্ছে একাদশী ব্রত। যারা গুরুচরণ আশ্রয় করেছেন এবং যারা গুরুচরণ আশ্রয় করেননি, তারা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন আর একাদশী ব্রত পালন করুন। আগে বলে নিই, ভুলে যাব, যে মা আমার স্বামী একাদশী করবে না, তাহলে আমি কি করতে পারবো? একা কিন্তু এসেছো, একা যেতে হবে, স্বামী কিন্তু সঙ্গে যাবে না। স্বামী না করলেও একাদশী ব্রত একাই করবে।
কোথাও বলা নেই যে স্বামীর সঙ্গে একাদশী করতে হবে, কোথাও না, কোনো গ্রন্থতে দেখাতে পারবে না। যে স্বামীরা করবে ভালো, না করবে কোনো দুঃখ নেই, তোমরা করে দেবে, শুরু করে দেবে একাদশী ব্রত। ভগবানের প্রিয় ব্রত হচ্ছে একাদশী ব্রত। যদি ভগবানকে খুশি করতে চান তাহলে কিন্তু একাদশী ব্রত শুরু করে দেন, আপনার মঙ্গল হবে, সংসারের মঙ্গল হবে, স্বামী সন্তানের মঙ্গল হবে। বোঝা গেল? যারা একাদশী করবেন তাদের ক্ষেত্রে তো অবশ্যই পালন করতে হবে। যেমন একাদশীর দিন রবি শস্য দানা খাওয়া যাবে না, সাবু খেতে হবে, সাবুর নানান পদ করে, আর সবজি বানিয়ে খেতে হবে। সবজিতে কি থাকবে? কাঁচকলা, আলু, কুমড়ো মানে মিষ্টি কুমড়ো, আর পেঁপে, বাদাম, সন্দক লবণ এবং সাদা তেল বা গোমাতার গাওয়া শুদ্ধ ঘি, এই নিয়ে একটা সবজি বানিয়ে খেতে হবে। বোঝা গেল? কোনো প্যাকেট জাতীয় মশলা কিন্তু একাদশীর দিন খাওয়া যাবে না, আর এর বাইরে কোনো সবজি না খাওয়াই ভালো। এইভাবে একাদশী পালন করতে হবে। এবার যে সমস্ত মায়েরা একাদশী পালন করে না, তারা কিন্তু একাদশীর দিন একাদশী না করলেও এই সবজিগুলো কিন্তু খাবে না। যেমন এখানে বলেছে বেগুন, মূলো, কাঁঠাল, পটল, এইগুলো কিন্তু যারা একাদশী করবে না তারাও কিন্তু খাবে না, এই দিন নিষেধ করা হয়েছে। এবং আমিষ জাতীয় কোনো জিনিস যদি একাদশী নাও করেন মায়েরা, সেদিন অন্তত অন্নটা বাদ দেওয়াই ভালো। অন্নটা বাদ দিলে যদি রুটি খেয়ে তোমরা থাকো তাহলেও কিন্তু একটু হলেও পুণ্যি লাভ হবে। তো যাই হোক, আমি বলে দিলাম, এবার তোমাদের ব্যাপার। যারা জেগে ঘুমিয়ে থাকবে তাদের ঘুম আমি কেন, স্বয়ং সাধুগুরু মহারাজরাও ভাঙাতে পারবেন না।
আর যারা সত্যিই ঘুমাবে তাদেরকে জাগানো যাবে। তো আমাদের সনাতনী ধর্মে এটাই হয়ে গেছে, আমরা সবাই জেগে ঘুমাই, না আমরা কান করি না আমরা চোখ করি। ওই ইউটিউবে দেখবে এক মহারাজ বোঝাবে বা আমি বোঝাবো, এই সব ভিডিওতে ভিউ হবে না, কেউ দেখবে না। আর ওই আমিষ রান্না হোক, সে বাংলাদেশের ভিডিওই বলো বা ইন্ডিয়ার ভিডিওই বলো, খড়ের ঘরই বলো আর ওই কর্কেটের চালাই বলো, একটা রান্নার জায়গা করে নিয়ে যা কিছু রান্না দেখাচ্ছে, মাছ থেকে আরম্ভ করে মাংস থেকে আরম্ভ করে যাবতীয় যা দেখাচ্ছে, তাদের ভিউ দেখলে মাথা খারাপ, ঘন্টায় লাখো লাখো ভিউ হয়ে যাচ্ছে। এখানেই বোঝা যাচ্ছে আমাদের সনাতনী ধর্মের কি হাল। তোমরা খাও, সব কিছু খাও, তাদের ভিডিও তোমরা দেখো, তারা কি করে রান্না করছে, তারা খাচ্ছে কি দেখো, কোনো দুঃখ নেই, কিন্তু তাদেরকেই দেখে বসে থেকো না। তোমরা শেখো, তোমরা জানো, সাধুগুরু মহারাজদেরও ভিডিও দেখো, একাদশীর ভিডিও তোমরা দেখো, অন্যান্য দেবদেবীর কথা, অন্যান্য ভগবানের আরও যত ভিডিও আমরা বানাই সেগুলোও তোমরা দেখো। দেখতে তো মানা নেই, কারণ এইগুলো দেখলে তোমরা অনেক কিছু শিখতে পারবে, তোমাদের মঙ্গল হবে, তোমাদের কল্যাণ হবে। না তোমরা শুধু ওই পিছনেই পড়ে থাকো, ওই মাছ মাংসের পিছনেই পড়ে থাকো, তাহলে তোমরা জেগে ঘুমাচ্ছ, তোমাদের তো ঘুম কোনোদিন ভাঙানো যাবে না। আর একটা কথা, একাদশীর দিন আমি বলেছি যে ভিডিওতে যে রুটি খেয়েও একাদশী করা যাবে। আমি জানি না কে আমাকে কমেন্ট করেছে যে কোন শাস্ত্রতে আছে, আপনার মন গড়া কথা আপনি বলেছেন, কোনো রবি শস্য দানা খেয়ে একাদশী করা যাবে না। অবশ্যই যাবে না, 100% গ্যারেন্টি দিয়ে আমি বলছি, রবি শস্য দানা খেয়ে একাদশী করা যাবে না। খুব ভালো করে মন দিয়ে কথাগুলো আমার আগে শোনো। আমি কাদের ক্ষেত্রে বলেছি, আমি না জেনে বলিনি, সব কিছু জেনেই বলেছি। বৃন্দাবনের বড় মহারাজ বলেছেন এই কথা, শুধু আমি বলিনি। তোমরা তাদেরও ভিডিও দেখো, কোনো সময় দেখো, তাহলে তোমরা এই অন্ধের মতো পড়ে থাকবে না। চোখ খোলো, তোমরা সবার ভিডিও দেখবে।
সমস্ত কিছু না জেনে, সত্যটা না জেনে ওই পটপট পটপট করে আজে বাজে কথা লিখে দেবে না। আমার দেখা সারা জীবন সে একাদশী করে এসছে, কিন্তু এখন তার বয়স হয়েছে, বয়সের ভারে শরীর অসুস্থ হয়ে গেছে, আর পারছে না। কিন্তু বাড়ির লোক তাকে সেদিন ভাত খাওয়াতে পারে না এবং ডাক্তারে বলেছে না খেয়ে থাকলে অসুবিধা হবে, বিরাট অসুবিধা হবে। তাহলে সে কি খাবে? তার ফল চলবে না, সে সবজি পারবে না, সে সাবু খেতে পারবে না, তাহলে সে কি খেয়ে থাকবে? দেখো, ওই 100% পাপের থেকে যদি সে 20% লাভ পায়, 20% যদি সে পুণ্য অর্জন করতে পারে, তাতে দোষ কোথায়? তাতে দোষ কোথায়? একাদশীর দিন আমি বড় বড় ব্যক্তিদের মুখে শুনেছি, বড় বড় গুরুদেব মহারাজদের মুখে শুনেছি যে যারা অসুস্থ, যাদের ওষুধ চলে, যারা ছাড়তেও পারছে না একাদশী, অথচ তারা করতেও পারছে না, তাদের ক্ষেত্রে কিন্তু রুটি, লুচি, পরোটা খেয়ে একাদশী করা যায়। সেটা সবার ক্ষেত্রে নয়, যারা সুস্থ সবল, যাদের শক্তি ক্ষমতা আছে, এটা তাদের জন্য বলা হচ্ছে না। দেখো একটা কথা, ভগবান কি চান? ভগবান চান একটা শুদ্ধ, পবিত্র, সৎ, গুণবান একটা ভক্ত। এই গুণগুলো থাকতে গেলে তাকে কি করতে হবে জানো? যদি তুমি নিয়ম নিষ্ঠার সঙ্গে কর্ম করে যাও, সৎ কর্ম করে যাও, তাহলে তোমার কোনো বারবতের দরকার নেই, ভগবান সদাই তোমার কাছে থাকবে। আর তুমি ঠাকুর ভজনা করবে, একাদশী করবে, করে তুমি লোকের ভুল ধরবে, লোককে গালি পারবে, অধর্ম করবে, অকাজ করবে, কুকাজ করবে, তাতে এক বিন্দু মাত্র তুমি লাভ পাবে না। আজকে একাদশী করে কালকে দ্বাদশীর দিন আমি হুড়িয়ে পাড়ার লোকের সঙ্গে ঝগড়া ঝামেলা করলাম, অশান্তি করলাম, আজে বাজে মুখ দিয়ে কথা বলে দিলাম, মানে নানান ধরনের অসুরের মতো কাজগুলো করলাম, তার একাদশী গ্রহণ ভগবান করবেন না, সে ফলও পাবে না। আগে নিজে সৎ হও, লোকের ভুল কখনো ধরতে যেও না। সে কি জন্য কথাটা বলছে আগে মানেটা বুঝতে হবে, খুব ভালো করে মানেটা বুঝতে হবে, তারপরে তাকে কমেন্টটা করতে হবে।
আমি বলেছি যে ব্যক্তি পারবে না, তারপরে সে কি বলেছে যে একাদশী ছেড়ে দেবে, সে তো ছাড়তে চাইছে না, ছাড়তে পারছে না, সে ছাড়তে পারছে না। আমি এই ধরনের মায়েদেরকে বলবো, বাবাদেরকে, যারা একেবারে অসুস্থ হয়ে গেছেন, যাদের শরীর চলছে না, যাদের বয়স হয়ে গেছে, হ্যাঁ একাদশীর দিন রুটি খাবেন, লুচি পরোটা খাবেন, সুজি খাবেন, কিন্তু ভাত খাবেন না, অন্নটা, চাল যেটা, চালটা খাবেন না। আপনারা একাদশী করুন। আর একাদশী মানে মেন উদ্দেশ্য হচ্ছে সেদিন মৌন থাকা, সেদিন ভগবানের নাম সাধন করা, সেদিন কোনো মানুষকে আঘাত না দেওয়া, সেদিন যতটা পারা যায় সৎ কর্ম করা, সকলকে ভালোবাসা। এবং শুধু একাদশীর দিন বলে নয়, একটা ভক্ত সব সময়ের জন্য ভালো হয়ে যেন থাকে, তবেই সে গোবিন্দর চরণ পাবে। তো যাই হোক, খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, প্রত্যেকটা ভিডিও তোমরা দেখতে থাকবে। আর একটা কথা আমার মনে পড়ে গেল, অনেক মায়েদের বাড়িতে এই যন্ত্রণাটা আছে যে মা একাদশীর দিন তো মহারাজরা বলেন যে অন্ন রান্না করতে নেই, অন্ন কাউকে দিতে নেই, ভিক্ষা করতে এলে তাকে অন্ন দিতে নেই, কিন্তু আমার বাড়িতে তো রান্না করে দিতে হয়, স্বামী আছে, শ্বশুর শাশুড়ি আছে, সন্তান আছে, তারা তো কেউ একাদশী করে না, কিন্তু আমি ছাড়া তাদেরকে রান্না করে দেওয়ারও কেউ নেই, তাহলে কি করব। ওই যে সমস্ত মহারাজরা বলে না যে একাদশীর দিন অন্ন রান্না করবে না, স্বামী সন্তানকে দেবে না, বলবে হোটেল থেকে এনে খাও, তাদেরকে ডেকে নিয়ে আসবে, দিয়ে বলবে আপনারা সামলান, আপনারা করুন, যা করার এখানে করুন। কাউরির কথা কান দেবেন, কাউরির কথা কান দেবে না। কেন না, নিজের সংসার নিজেকেই পালন করতে হবে। এইগুলো আমাদের কর্মের মধ্যে পড়ে, কিছু করার নেই। তাহলে স্বামী যদি বলে তোমাকে ভাত রান্না করতে হবে না, তুমি এই বাড়ি ছেড়ে চলে যাও, কোথায় গিয়ে উঠবে তোমরা? যাবে কোথায়? দেবে সেই মহারাজরা জায়গা, বাড়ি ঘর দেবে তারা?
কাজেই রান্নাও করে দেবে, তাদেরকে সব কিছু করে দেবে, যাতে সংসার সুখের থাকে, অশান্তি না হয়, ঝামেলা না হয়। অশান্তি ঝামেলা করে বার ব্রত হয় না। রান্না বান্নাও করে দেবে, নিজেও বার ব্রত করবে। খুব ভালো থাকবে। আজকে আসছি। হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর।